ইউনূসের বাংলাদেশে সেখানে আইনের শাসনের কোনো অস্তিত্ব নেই, আর তাই তো পুলিশ আইন আদালত কোনো কিছু ছায়া না মারিয়ে নিজেই রাস্তাতে সমস্ত কিছুর বিচার করছে। আর সেই জন্যই ঢাকা থেকে গাজী প্রত্যেকটা জায়গায় দেখা যাচ্ছে যে একটা অদ্ভুত সেখানে কিন্তু নৃশংস গণধোলাইয়ের চিত্র সামনে আসছে এবং তারপর উল্লাসও করছে নরখাদকরা।
আইন আদালত কিংবা পুলিশ প্রশাসন, বাংলাদেশে এসব যেন ঠাঁই নিয়েছে ইতিহাসের পাতায়। সব লাটে তুলে দিয়ে জিহাদি ভিড়ের হাতেই সব ক্ষমতা তুলে দিয়েছে Muhammad Yunus. এতক্ষণ ধরে যে অসহনীয় দৃশ্যটি দেখলেন সেটা আফগানিস্তানের কাবুল বা কান্দাহার নয়, বাংলাদেশের রাজধানী ঢাকায় এভাবেই ছিনতাইকারী সন্দেহে এক ব্যক্তিকে উল্টো করে ঝুলিয়ে বেধড়ক পেটানো হলো। বর্বরতার সমস্ত সীমা পার করার পর পৈশাচিক উল্লাস ভিড়ের মধ্যে থাকা নরপিশাচদের। এভাবেই তো মধ্যযুগীয় আইন মেনে বিচার করে থাকে আফগানিস্তানের তালিবান। এভাবেই তো ইরাক কিংবা সিরিয়ায় কাফেরদের সাজা দিত ভয়ঙ্কর জঙ্গি সংগঠন আইসিসও। মারধরের অনেক পরে পুলিশ এসে প্রহৃত ব্যক্তিকে উদ্ধার করে নিয়ে যায়। বাংলাদেশ গণতন্ত্রকে গলা চিপে খুন করে। ঠিক এই নৈরাজ্যের ছবিটাই তো পদ্মাপারে দেখতে চেয়েছিল ইউনূস ও তার মদতদাতারা।
বাংলাদেশে আইনের শাসন নেই। দিকে দিকে আইন হাতে তুলে নিয়ে বর্বরতা চালাচ্ছে জঙ্গি জিহাদিরা। ইউনূস প্রশাসন সম্পূর্ণভাবে ব্যর্থ।
তবে শুধু ঢাকাই নয়, বাংলাদেশের দিকে দিকে হাতে আইন তুলে নিচ্ছে উন্মত্ত ভিড়। গাজীপুরে তো এক ব্যক্তিকে ছিনতাইকারী সন্দেহে পিটিয়ে পিটিয়ে মেরেই ফেলল জিহাদিরা।
ইট আছে না, ইট প্রথম পাও ভাঙ্গে গেছে মুরসাইয়া চেচ্ছা চেচ্ছা মরে যাবো ভাই, আমার জীবনটা ভিক্ষা দেন, জীবনটা ভিক্ষা দেন। অথচ যার মোবাইল ভাই আগে না গেছে।
ভারতেরও যেসব ভণ্ড সেকুলাররা হাসিনা বিরোধী আন্দোলনকে সমর্থন করেছিল, এপারে পান থেকে চুন খসলে যারা চোখের জল ধরে রাখতে পারে না, তারাও এখন চুপ।
যারা আমার দেশের মব লিঞ্চিং দেখতে পায়, গণধোলাই দেখতে পায়, তারা দেখতে পায় না যে ওরা প্রায় 1500 পুলিশ মেরে, হ্যাঁ, ওরা বাংলাদেশ দখল করেছে। তারা মব লিঞ্চিং এর কথা বলে।
ক্ষমতায় আসার জন্য যেই দানবের জন্ম দিয়েছে ইউনূস, সেই দানব এখন দাঁত নখ বের করে তাণ্ডব লীলা চালাচ্ছে গোটা বাংলাদেশ জুড়ে। ইতিহাস সাক্ষী, যারা এই দানবের সৃষ্টিকর্তা তারাই দিনের শেষে দানবের শিকার হয়। Republic Bangla.
বাংলাদেশে শীঘ্রই আত্মপ্রকাশ করতে চলেছে নতুন দল। তবে সেখানে প্রশ্ন উঠছে যে নতুন দল তো আত্মপ্রকাশ করবে এবং সেখানে কি ছাত্রনেতা তাদের খোলস ছেড়ে সরাসরি একবারে রাজনীতির ময়দানে নামতে পারবে? যারা রয়েছে নাহিদ ইসলাম বা সার্জিস আলমরা, তারা কি রাজনীতির ময়দানে নতুন করে নামতে পারবে, বা এই আন্দোলন কি পরবর্তী সময় আবার প্রাসঙ্গিক হতে পারবে? উঠছে প্রশ্ন।
ভারতকে একটি জিনিস বলে দিতে চাই, আপনাদের সাথে আমাদের সম্পর্ক কি হবে সেটা আপনারা আপনাদের কাজের মাধ্যমে নির্ধারণ করবেন। সেই খুনি হাসিনাকে আপনারা আশ্রয় দিয়েছেন।
শেখ হাসিনা সেখানে থেকে যদি রাজনৈতিক কর্মকাণ্ড করে, এর দায় ভারত সরকারকে নিতে হবে।
মুখেন মারিতং জগত, এরাই নাকি বাংলাদেশের ভবিষ্যতের নেতা। ইউনূসের উপদেষ্টা পরিষদ আলো করে বসেছিল যেসব ছাত্রনেতারা, নির্বাচন হওয়ার সম্ভাবনা তৈরি হতেই সরাসরি রাজনীতির ময়দানে তারা। গুপ্তরাষ্ট্রের মদতে ভুয়ো অভ্যুত্থান ঘটানো তথাকথিত ছাত্রনেতারা এবার সরাসরি রাজনীতির ময়দানে। শুক্রবার আত্মপ্রকাশ হবে নতুন দলের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের নিয়ে দল থাকছে হাসিনা বিরোধী আন্দোলনের শরিক জাতীয় নাগরিক কমিটিও। দলটির নেতৃত্বে প্রথমে ৪টি পদ ছিল, পরে অন্তর্কলহের জেরে তা বাড়িয়ে ৬টি করা হয়।
বিএনপি, জামাত ওরাও কি শেষ পর্যন্ত ইউনূসের একক নেতৃত্ব বা কর্তৃত্ব মেনে নিবে? বিএনপি তো এরই মাঝে ইউনূসের বিরুদ্ধে কথা বলতে শুরু করেছে।
বাংলাদেশে নির্বাচন করাতেই হবে, তাই সময় থাকতেই রাজনৈতিক দল খুলে তৈরি থাকতে চায় তথাকথিত কোটা বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যরা।
সবাই বুঝতে পারছে যে এই কোয়ালিশনে থাকলে বোধহয় নেক্সট ইলেকশনে যাতে জেতা যাবে না, তাই সবাই এক এক করে ভাবছে যে বিকল্প কি হতে পারে। ছাত্ররা নতুন দল তৈরি করার কথা ভাবছে, বিএনপি, জামাত তারাও আলাদা আলাদা ভাবনা চিন্তা করছে।
বাংলাদেশের রাজনীতির ময়দানের পুরনো রথী মহারথীরা কি এত সহজে ময়দান ছাড়বে? অগস্ট আন্দোলনের এত মাস পরেও এসব ছাত্রনেতাদের আদৌ কোনো রাজনৈতিক প্রাসঙ্গিকতা অবশিষ্ট আছে কি? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।